মাদারগঞ্জে walton পণ্যের ডিজিটাল ক্যাম্পেইন সিজন বাইশ উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত। বৃহস্পতিবার জামালপুরের মাদারগঞ্জ walton প্লাজা কোম্পানির নিজস্ব শোরুম হাওয়াই রোড ব্রিজ সংলগ্ন হাসপাতাল রোড উপজেলা চত্বর মাদারগঞ্জ থেকে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালির পূর্বর্ত walton প্লাজা মাদারগঞ্জের নিজস্ব শোরুমের সামনে ফিতা কেটে জাতীয় পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে র্যালির শুভ উদ্বোধন করেন মাদারগঞ্জ মডেল থানার ওসি হাসান আল মামুন। এ সময় উপস্থিত ছিলেন divisional credit manager Monowar Hossain, regional sales manager Mohammad Faruk Ahmed, regional credit manager Mohammad Rashiduzzaman Shahadat Hossain ও রিফাত করিম, walton প্লাজার ম্যানেজার খায়রুল ইসলাম সহ জামালপুর এরিয়া walton ম্যানেজার বৃন্দ। এই র্যালির প্রতিপাদ্য বিষয় ছিল দেশজুড়ে তোলপাড় walton পণ্য কিনে হতে পারেন আবারও মিলিনিয়ার এবং রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি কোটি টাকা নিশ্চিত উপহার। এই অফারটি চলবে ঈদুল আজহা পর্যন্ত। এই র্যালিতে walton পণ্যের প্লেকার্ড, ঘোড়ার গাড়ি, ভ্যান গাড়ি, ঘোড়ার পিঠে রাজা ও রানী, walton পণ্য ভক্ত ও বাদ্যযন্ত্র সহকারে ব্রিজ থেকে উপজেলা চত্বর হয়ে বালিজুরি বাজার প্রদক্ষিণ করে মডেল মাদ্রাসার রোডে গিয়ে শেষ হয়। মাদারগঞ্জের walton পণ্য ভক্ত শত শত গ্রাহক হাত নেড়ে তাদেরকে স্বাগত জানায়। র্যালির পর অস্থায়ী রুমে সমাপনী বক্তব্য রাখেন রিজিওনাল সেলস ম্যানেজার মোহাম্মদ ফারুক আহমেদ। বিস্তারিত দেখুন মাদারগঞ্জ প্রতিনিধি রফিকুল ইসলাম বাড়ির প্রতিবেদনে।